সর্বজিৎ, ও আমার বন্ধু আর আমিও ওর বন্ধু। আর এসব ভাষা না তোর ভাষা, তুই মানুষের ব্যাপারে এসব ভাবিস, আমি এগুলো ভাবতে পারি না। আচ্ছা দিদি শোন, আমি কি তোর সাথে যাব?
না পার্থিব, আমার সাথে এখন যাওয়ার দরকার নেই, আমি সোজা বাড়িতেই ফিরবো।
আচ্ছা ঠিক আছে, আমরা কালকে একটা সময় করে অবশ্যই তোর দাদাকে দেখতে যাব।
দেখতে অ্যালাউ করবে কিনা সেটা এখনো জানি না রে, আমি বরং তোদের একবার ফোন করে দেবো।
এখনই বেরিয়ে যাবি?
হ্যাঁ, আসলে ছোটদা ভাইকে দিয়ে আসার পর থেকেই না মা খুব চুপ করে আছে জানিস তো, মনটা তো একদমই খারাপ। আমি বাড়িতে গিয়ে একটু মায়ের সাথে থাকবো। আচ্ছা আমি আসি, সবাইকে বলছি আসছি। হ্যাঁ,
প্রোগ্রামের দিনটা কিন্তু মনে রেখো, হ্যাঁ, ওই দিনটা নষ্ট করা যাবে না। আর এখন যদি বলো তুমি ওই দিনটা আসবে না, তার দামটা কিন্তু তোমাকে দিতে হবে, আর আমি কিন্তু দামটা নিয়েই ছাড়ব।
আমি এখনই বলে দিলাম, প্রোগ্রামের দিন আমি সুযোগ হলেও আসবো না। আমায় থ্রেট করছো তো তুমি, আমার দাম নেবে। দেখি দেখি আমি তোমার কত ক্ষমতা। অপারেশনের পরে যদি আমার ছোটদা ভাই ভালো হয়েও যায়, এই প্রোগ্রামে আমি পার্টিসিপেট করছি না। তোদের সবাইকে জানিয়ে দিচ্ছি, এই প্রোগ্রামে আমি পার্টিসিপেট করছি না, বুঝতে পেরেছো?
বাবা,
হ্যাঁ বৌমা এসো।
মন্দিরে গেছিলাম ডিঙ্কার নামে একটু পুজো দিতে। আজকেই তো ওকে হাসপাতালে ভর্তি করা হবে, একটু পরেই আমাদের বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ জানি তো, আমিও তো যাব।
আপনি? না না, বলছিলাম যে এসবের মধ্যে আপনি নাই বা গেলেন।
আমি যাব না মানে? কি মনে করো তুমি, আমি কি অতর্ব হয়ে গেছি?
না বাবা, তা বলিনি। মায়ের শরীরটা ভালো নেই, আর আমাদের পরিবারের উপর দিয়ে একটার পর একটা বিপদ যাচ্ছে। মা তো এর মধ্যে জ্বর বাঁধিয়ে বসে আছেন। তাই বলছিলাম কি, আপনি মায়ের কাছে থাকুন, আপনার যাবার দরকার নেই।
বৌমা, আমার নাতির এত বড় একটা অপারেশন, আমি কি না গিয়ে থাকতে পারি?
বাবা, আমি প্রত্যেকটা মুহূর্তে আপনাকে খবর দেবো, আপনার কোনো চিন্তা নেই। আর তাছাড়া আপনার আপনার ছেলেও তো যাচ্ছে।
হ্যাঁ তা যাচ্ছে, সব কিছু খুইয়ে এখন একটু একটু করে আবার গোছানোর চেষ্টা করছে। যা হাতের বাইরে বেরিয়ে গেছে তা কি একেবারে গুছিয়ে আনতে পারবে? পারবে না, পারবে না।
এখন এসব কথা থাক না বাবা।
রোহিত আসছে তো,
হ্যাঁ, উনি হয়তো সোজা হাসপাতালেই চলে যাবেন।
একটা সত্যি কথা বলবে বৌমা?
আপনাকে তো কখনো মিথ্যে কথা বলি না, বলুন না।
হ্যাঁ, বলছিলাম যে তুমি এত টাকা জোগাড় করলে কোত্থেকে? তোমার কোম্পানি কি এতটাই শক্তপোক্ত হয়ে গেছে?
বাবা, আমি তো কোম্পানি থেকে নিজের জন্যে এভাবে টাকা তুলতে পারি না। হ্যাঁ, আমি কোম্পানি থেকে ধার নিতে পারি, তবে কোম্পানিতেও এখন ফান্ডের এমন অবস্থা যে সেটাও সম্ভব হলো না। তবে একটা ব্যবস্থা হয়ে গেছে,
আমারও তো জানতে ইচ্ছে করে কি ব্যবস্থাটা হয়েছে।
আপনার নাতির অপারেশনের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি মা, তুমি যেখানে আছো তুমি তো সাক্ষাৎ জগদ্ধাত্রী, তুমি থাকতে কার কি অসুবিধা হবে?
না বাবা, জাম্বো, অঙ্কিতা ওরাও কিন্তু টাকা দিতে চেয়েছিল, তবে সেই অবধি আমাকে ওদের কাছ থেকে টাকা নিতে হয়নি।
এতদিন তুমি কাউকেই কোনো রকম অসুবিধায় ফেলোনি, ডিঙ্কার বেলায় বা কি অসুবিধাতে ফেলতে পারো তুমি, কিন্তু সেটা কথা নয়।
না মানে ব্যবস্থা হয়ে গেল তাই, না হলে হয়তো নিতে হতো।
হ্যাঁ, ঠিক করেছ, ঠিক করেছ। একদিন ওদের কত স্বার্থপরতা আমি দেখেছি, কি ব্যবহারটা না করেছে। আর পরের মেয়েকেই বা দোষ দেবো কি? আমার বাড়ির ছেলেই বা কি করলো? ফিরে এসেছে বলেই যে ওদের সাতক্ষণ মাপ হয়ে গেছে তা তো নয়। তুমি মা হিসেবে সন্তানদের মাপ করে দিয়েছো ঠিক আছে, কিন্তু বৌমা ওই টাকা পয়সার ব্যাপারে ওদের সাথে জড়ানো ভালো নয়।
আপনার আশীর্বাদে সব ব্যবস্থা হয়ে গেছে বাবা, তবে এই কথাটা না বললে হয়তো অন্যায় করা হবে, সেজন্য বলছি, টাকার বেশিরভাগ ব্যবস্থা কিন্তু আপনার ছেলেই করেছে।
সে কি, সে আবার কি করে ব্যবস্থা করলো? সে কি আবার ধার করলো? আর সেই ধারের টাকা তো আবার শেষ পর্যন্ত রোহিতকেই শোধ করতে হবে। তার চেয়ে সরাসরি রোহিতের কাছে চেয়ে নেওয়া তো অনেক ভালো ছিল।
না না, ও টাকা ধার করেনি। ওই জুনকে আমি যে গয়নাগুলো দিয়েছিলাম সে গয়নাগুলো ও বন্ধক রেখেছে। আমিও আমার কিছু ছোটখাটো গয়না বিক্রি করতে গিয়েছিলাম, গয়নার দোকানেই ওর সাথে আমার দেখা হলো।
তাই বলো, সে তো তোমার ধনেই পোদ্দারি, তোমার ধনেতেই সবকিছু করতে হলো। তোমার ওই গয়না দিয়েই তো শেষ পর্যন্ত সবকিছু হলো।
আপনার ছেলে কিন্তু ওই গয়নাগুলো আমাকে ফেরত দিতে চেয়েছিল, আমার ঘরে এসে বলেও ছিল আমাকে, কিন্তু বাবা যা আমি একবার দান করে দিয়েছি তা তো আমি ফেরত নিতে পারি না, তাই আমি ফেরত নিইনি। আপনার ছেলে তখন বলল যে তুমি যখন গয়নাগুলো ফেরত নিলেই না, এগুলো বন্ধক দিয়ে আমি ডিঙ্কার অপারেশনের ব্যবস্থা করব। এই কথাগুলো বলার পর আমি আর আপত্তি করতে পারিনি।
গয়নাগুলো তো বিক্রি করেনিও, বন্ধক রেখেছে। যখন দরকার হবে, যখন সুবিধা হবে তখন আবার ছাড়িয়ে নেব। আর বাকি টাকাটা আমি জোগাড় করেছি।
আরে ওই গয়না ছাড়িয়ে নিলে ওটা তো তোমারই গয়না।
না বাবা, যাকে একবার আমি দান করে দিয়েছি তার থেকে ফেরত নেব এত ছোট মানুষ আমি নই।
এই মূর্খামি তোমার চিরদিনকার, আমি বারবার বলবো। স্ত্রী ধনকেও দান করে,
থাক না বাবা, বাদ দিন না এসব কথা।
মাত্র একজন তোমাকে বুঝতে পারে, একজনই তোমার যোগ্য মানুষ, আর তার দিকে তুমি ফিরেও তাকাওনি।
সবই যখন বললেন বাবা, তখন আপনাকে একটা কথা বলি। যার দিকে ফিরে দেখার কথা আপনি বলছেন, তার দিকে যদি সত্যি আমি ফিরে দেখতাম, আপনার ভালো লাগতো?
বলতে পারবো না বৌমা, পুরোপুরি যে ভালো লাগতো না তাও বলতে পারবো না। আসলে কারণটা কি জানো? তোমাকে যতটা না আমি বৌমার চোখে দেখি, অনেক বেশি আমার নিজের মেয়ের মতো দেখি। হ্যাঁ, তাই তুমি সুখী হলে আমার ভীষণ ভালো লাগতো। হয়তো একটা জায়গায় আমার ফাঁকা থেকে যেত।
আমি একটা সাধারণ মেয়ে বাবা, সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, আর বিয়েও হয়েছে একটা মধ্যবিত্ত পরিবারে। আমার তো একটা মূল্যবোধ আছে। আমার ওই মূল্যবোধ থেকে আমি জীবনে এমন কিচ্ছু করতে পারবো না যাতে আমি নিজেই নিজেকে সম্মান করতে পারবো না। আমি যদি আজ সংসার ফেলে, আমার ছেলে মেয়েদের ফেলে রোহিতদার সাথে ওই বিদেশে গিয়ে বসবাস করতাম, সেটা কি খুব ভালো হতো? আমার ছেলে মেয়েরা তো কোনো দোষ করেনি, দোষ করেছে আপনার ছেলে। তাহলে কেন আবার ওদের এই প্রশ্নের সম্মুখীন হতে হবে যে ওদের মা ওদের ছেড়ে চলে গেছে?
কেন বাবা ছেড়ে চলে যায়নি আগে?
সেই জন্যই মার থাকাটা খুব জরুরি বলে আমি মনে করি। বাবা যখন ছেড়ে চলে গেছিল তখন মা সামলেছে, এখন মাও যদি চলে যায় তাহলে?
ডিঙ্কা তো তোমার তেমন ছেলে নয়।
জানি বাবা, তবে ডিঙ্কা আজ যে কথাগুলো বলছে, একদিন যখন ওর বুদ্ধি পাকবে তখন হয়তো ও নিজের কথা নিজেই ফিরিয়ে নেবে। হাজার হোক আপনার ছেলে তো ওর বাবা। তাছাড়া আমার দিঠি, আমার দিঠি তো কোনো দোষ করেনি, তাহলে কেন শুধু শুধু ওকে আমি এর মধ্যে ফেলবো? জীবনের অর্ধেকটা সময় তো কেটেই গেল বাবা। আমার কত বয়স হয়েছে সেটা তো আপনার থেকে ভালো করে কেউ জানে না। আপনার হাত ধরেই তো এই বাড়িতে একদিন এসেছিলাম। জীবনে যে কটা বছর আর বাকি আছে এরমভাবেই কেটে যাবে। এই হেঁচড়া হেঁচড়ি টানা টানি আর ভালো লাগে না।
হ্যাঁ, ছেলেটার জন্য খুব খারাপ লাগে, ছেলেটা কিছু পেল না।
মাফ করবেন বাবা, আপনি যার কথা বলছেন, আমি দূর থেকে ওনাকে যা দিয়েছি, ওনার কাছাকাছি গেলে হয়তো এর অর্ধেকও দিতে পারতাম না।